আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি, এই ঘরটি হলো ডক্টর বারী স্যারের বাড়ি, তার গ্রামের বাড়ি। এই গ্রামের বাড়ি এটা পার্বতীপুর উপজেলা, পাশে খোলাহাটি বা খোলাহাটি ক্যান্টনমেন্ট। এটা নুরুল হুদা ডাঙ্গারহাট বলে এই জায়গাটা,
মধ্য আট।
আটরাই। এটা বিখ্যাত এক বাড়ি, যেখানে ডক্টর বারী তার শিশুবেলা বা ছোটোকাল বা তার সময়টা এখানে কাটিয়েছেন। এবং তার বাবা ছিল ডক্টর বাকি সাহেব। এই এই বাকি সাহেব তিনি ব্রিটিশ পিরিয়ডের সময়, তদানীন্তন সময়ে উনি এমএলএ অর্থাৎ মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে উনি থাকতেন। এখন এই বাড়িতে কেউ থাকেন না, ডক্টর বাড়ির এই সাবেক এই বাড়িতে তেমন কেউই থাকে না। অনেক বড় লাইব্রেরি দেখলাম, এখানে সাজানো গোছানো অনেক পুরানো বই আছেন। হ্যাঁ, ওনার ভাই আছে এবং ওনার ভাতিজা নাফিজ, তার পারমিশন নিয়ে আমি এই বাড়ির ছবিটা তুললাম। এর পূর্বে ডক্টর বারী স্যারের আমি কবর জিয়ারত করেছি, দেখে এসেছি। এই বিখ্যাত ঐতিহাসিক, দেশে এবং বিদেশে তার অগণিত প্রাক্তন ছাত্র এবং যিনি রাজশাহী ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনিশশো উনসত্তর সালের দিকে, তার পরবর্তী সময়ে উনি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভিসি এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের উনি চেয়ারম্যান ছিলেন। এরকম একজন স্বনামধন্য উনি ব্যক্তি ছিলেন। এই বাড়িটি এখনও তার ছোটোবেলার স্মৃতি, তার সময়ের স্মৃতি বহন করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ডক্টর বাড়ির গ্রামের বাড়ি আটরাই থেকে ধন্যবাদ সবাইকে।